নমস্কার বন্ধুরা, আমি রাজশ্রী চলে এসেছি আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার ডেলিভারি ব্যাগ গুছানোর ভিডিও। ডেলিভারি হবে আর কিছুদিনের মধ্যেই, তারিখটা তোমাদের এখনও জানাইনি, জানাবো অবশ্যই। তো ডেলিভারি ব্যাগ গুছানোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি এই কারণেই, কারণ অনেকেই আছো যারা সদ্য সদ্য মা হতে চলেছো, তো তাদের জন্য কি কি লাগবে বা কি কি নিলে ভালো হয় সেই ব্যাগ গোছানোর ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার। তোমরা যদি এই ভিডিওটা দেখে উপকৃত হও বা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আর এইচ ক্রিয়েশনকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকো, বেল আইকনটা টিপতে ভুলো না, যাতে অল নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলো, আমি এখন খাটের মধ্যে সম্পূর্ণটা সাজিয়ে গুছিয়ে রেখেছি, তোমাদের দেখিয়ে দিই আমি কি কি নিয়েছি।
তো এই ব্যাগটার মধ্যেই আমি সব কিছু ভরবো। এখন ব্যাগটা পুরোপুরি খালি, আর খাটের মধ্যে আমি সম্পূর্ণটা সাজিয়ে রেখেছি। দেখো এখন ব্যাগের মধ্যে কিচ্ছু নেই। তো প্রথমেই নিয়েছি দেখো
দুটো হাউস কোট, কারণ ডেলিভারি হওয়ার পর ওনারা নাইটি অতটা অ্যালাউ করে না, হাউস কোটটাই মেনলি বলে, তাই দুটো হাউস কোট নিয়ে নিয়েছি। আর এটা একদম নরম করে নিয়েছি কেচে, যাতে খসখসে ভাবটা না থাকে। নিয়ে নিয়েছি একটা গামছা, যদি লাগে, অবশ্যই লাগবে তো অবশ্যই। তারপরে নিয়ে নিয়েছি দেখো দুটো সায়া, যদি সায়া লাগে সেই কারণেই দুটো সায়া এখানে নিয়ে নিয়েছি, জানি না কত কি লাগবে না লাগবে। আর তার সাথে নিয়েছি এই যে দুটো ব্লাউজ, যদি লাগে তবেই বার করা হবে, না হলে ব্যাগের মধ্যেই থাকবে। নিয়ে নিয়েছি একটা স্টে ফ্রি সিকিওর, এটা তো লাগবেই, তো এটা মোস্ট ব্যাগে ভরা উচিত প্রত্যেকের, এটা লাগবেই। নিয়ে নিয়েছি একটা ব্রাশ, নিয়েছি একটা সাবান, একটা ছোট্ট তেল নিয়ে নিয়েছি, আর নিয়েছি কোলগেট, আর ডেটলটা অবশ্যই নেবে, সবাইকে সাজেস্ট করব। আর এখানে একটা হ্যান্ড ওয়াশও নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা পাউডার। এই নিয়েছি, আর কিছু বেশি নেওয়া হয়নি। আর এরপর হ্যাঁ, বেবির যদি কিছু লাগে তো অবশ্যই বাড়ি তো সামনেই, নার্সিংহোমও সামনে, তো সেখান থেকেই নিয়ে নেওয়া হবে। আর সবাই আমরা জানি যে বেবি হওয়ার আগে কিছু কিনতে নেই বেবির জন্য, তাই আমি স্পেশালি কিছু কিনিনি, যা কিনেছি এগুলো সব আমার। এবার বেবির যা কিছু লাগবে আগে বেবি সুস্থ স্বাভাবিকভাবে হোক, তারপর যদি কিছু লাগে ওখান থেকে কিনে নেওয়া হবে, কোনো অসুবিধা নেই। তো এই হচ্ছে, এইগুলো এবার আমি ব্যাগের মধ্যে ভরবো।
তো চলো এক এক করে এগুলো ভরে নিই সব। ও একটা জিনিস দেখাতে ভুলে গেছি যে আমি দুটো প্যান্টিও নিয়ে নিয়েছি, যদি লাগে, জানি না লাগবে কি না, তো যদি লাগে তাই সিকিওর। এই যে দুটো হাউস কোট। আর অবশ্যই নতুন কিনে থাকলে প্লিজ একবার বাড়িতে কেচে নিও, না হলে কিন্তু এই যে ধার ধার অংশটা থাকে তাতে কিন্তু অপারেশনের পর পরতে অসুবিধা হয়। তো আমি তো কেচে নিয়েছি নতুন কিনে। তো ভরে নিলাম দুটো হাউস কোট, তার সাথে ভরে নিলাম দুটো প্যান্টি যদি লাগে। গামছা বা তোয়ালে অবশ্যই নেবে, আমার এই গামছাটা ভীষণ নরম তাই নিয়ে নিলাম এই গামছাটা। এরপর নিয়ে নেব দুটো ব্লাউজ। এই দুটো ব্লাউজও নতুন কিনেছিলাম, কেচে নিয়েছি যাতে নরম হয়ে যায়। আর বিশেষ করে সুতির ব্লাউজ কিনবে, তাতে ভালো হয়। এই যে টেরিকটের বা অন্য কোনো কাপড়ের কিনলে সিনথেটিক কাপড়ের ভীষণ খসখস করে, যদি পরতে হয় তো সেই কারণেই কেচে নেওয়াই ভালো। আর ব্যাগের মধ্যে রেখে দিলাম দুটো ব্লাউজ। এরপর এই প্যাকেটের মধ্যে আমি যে সাবান, তেল, শ্যাম্পু তো নয়, শ্যাম্পু এমনিতেও করাবে কি না জানি না, হয়তো গা হাত পা মুছিয়ে দেবে বা এরকম। তো এই ডেটল, ডেটল অবশ্যই নেবে, কারণ বেবির জামা কাপড় কাচতে প্লাস তোমাদের জামা কাপড় কাচতে কিন্তু এই ডেটলটা লাগবে। তো একটা সব নিয়ে নিয়েছি সাবান, ওয়াইল্ড স্টোনের একটা সাবান নিয়ে নিয়েছি। একটা ব্রাশ তো লাগবেই, তো সেটাও নিয়ে নিলাম। কোলগেট নিয়ে নিয়েছি। আর এমনিতে তো চার দিনে ছুটি দিয়ে দেয় সবাইকেই নার্সিংহোমে, তো এই জন্য একটা ছোট্ট তেল, কতটা কি লাগবে তাও তো জানি না, যতটা লাগে এই যা। আর অতি অবশ্যই একটা হ্যান্ড ওয়াশ কিনে রাখবে, এটা আমি তোমাদের সাজেস্ট করব, ভীষণ উপকারী। হ্যান্ড ওয়াশও করে নিলাম। আর একটা পাউডার, পাউডার নিয়ে নেবে, লাগলে লাগলো, না লাগলে তো ব্যাগেই থাকবে। এইগুলো একটা প্যাকেটে ভরে নিলাম যাতে বার করতে সুবিধা হয়, না হলে ব্যাগের মধ্যে খোঁজাখুঁজি, তার থেকে একটা প্যাকেটে থাকা ভালো। এই প্যাকেটটা এবার আমি ব্যাগে ভরে নিলাম। ও দুটো সায়া, এই যে দুটো সায়া নিয়ে নিলাম, লাগলে পরতে পারবো, কারণ হাউস কোট পরবো যেহেতু, তো নিচে যদি কিছু পরতে হয় সায়াটাই বেস্ট, যদি প্যান্টটি পরতে না দেয়, তো সেই কারণে। আর এই যে এটা অবশ্যই নেবে যে যা ইউজ করো, তো আমি এই জন্য একটা নিয়ে নিয়েছি, লাগবে তো অবশ্যই, এটা নিয়ে নিলাম। এই হলো ব্যাগ গোছানো, আমার ব্যাগ গোছানো কমপ্লিট। আর বললামই তোমাদের বেবির জন্য কিচ্ছু কিনিনি, আগে থেকে কেনার কোনো দরকার নেই, সবাই বারণ করে, তো যদি কিছু লাগে তখন কিনে নেওয়া যাবে। এরপর যেটা নিয়েছি সেটা হচ্ছে চুল, জানি না চুল কিভাবে থাকবে, চুল যদি বাঁধতে না দেয় তাও আমি দুটো গার্ডার ব্যাগের মধ্যে রেখে দিচ্ছি অ্যাট এমার্জেন্সি যদি লাগে। তো দুটো গার্ডার নিয়ে নিয়েছি, দেখো এই দুটো গার্ডার নিয়ে নিলাম। আর একটা বক্স নিয়ে নিচ্ছি, কারণ এই কানের দুল মানে সোনার উপর জিনিস তোমার শরীরে যা আছে সবই খুলে ফেলতে হবে, তো এই কারণেই একটা বক্স নিয়ে নিয়েছি। এটা অবশ্য বাড়িতে রেখে যাব, যাওয়ার আগের দিন এই সমস্ত কিছু খুলে ফেলতে হবে, এটা ডাক্তারি নির্দেশ। আর তেমন কিছু নেই, এই দুটোই ছিল। হয়তো ভীষণই কাজ করছে, আর কিছুদিন পরেই ডেলিভারি কি হবে না হবে একটা চিন্তা তো থেকেই যায় বলো, আর কি বলবো। আর এমার্জেন্সি একটা প্যাকেট যদি কিছুতে লাগে তাই ব্যাগের মধ্যে রেখে দিয়েছি, যদি না লাগে সেটা তো বার করার কোনো প্রশ্নই নেই। এই হলো আমার ব্যাগ গোছানো, এখানেও একটা প্যাকেট রেখে দিয়েছি, আর কিছু নেই। তো চলো আমার ব্যাগ গোছানো ডান। আর একটা ব্যাগ হচ্ছে এই, এই ব্যাগটা তো আমার কাছে থাকবে, আর এই ব্যাগটা নিয়েছি, এই ব্যাগের মধ্যে সমস্ত ফাইলস, ডকুমেন্টস সব কিছু এর মধ্যে আছে। আর এর মধ্যে মানে প্রথম থেকে শুরু করে ডাক্তারের চেক আপ, প্রথম থেকে শুরু করে আপ টু শেষ পর্যন্ত, লাস্ট চেক আপ পর্যন্ত সব ফাইলস এখানে আছে। তো এই কারণে এই ব্যাগটা আলাদা করে নেওয়া হচ্ছে, কারণ এই ব্যাগটা তো আমার কাছে থাকবে না, আমার হাজবেন্ড বা আমার বাড়ির লোকের কাছে থাকবে, তো এই ব্যাগের মধ্যে সেটা আছে। তো চলো এই হলো আমার ডেলিভারি ব্যাগ গোছানো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না যদি উপকৃত পেয়ে থাকো। আর তোমরাও যারা সদ্য সদ্য মা হতে চলছো, কংগ্রাচুলেশনস। ভয় তো সবার মধ্যেই থাকে, কিন্তু সাহসের সাথে এগিয়ে যেতে হবে।
কারণ এটা ফার্স্ট টাইম, তো এর আগে কোনো ইস্যু বা কারো যদি কিছু থেকে থাকে তারা তো একটু সাহসী হবেই। যাই হোক, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, আর আর এইচ ক্রিয়েশনকে সাবস্ক্রাইব করতে ভুলো না। নমস্কার।